আসসালামু আলাইকুম। আজকে আমরা ধাতব হ্যালাইডের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় HCl তৈরি হলেও আমাদের hydrogen sulphide sorry hydrogen iodide প্রস্তুত করা যায় না কেন সে সম্পর্কে ব্যাখ্যা করব। এখানে ধাতব হ্যালাইড বলতে সাধারণভাবে আমাদের যেটা বোঝায় যে একটা ধাতু এর সাথে আমাদের ক্লোরিন, মানে আমাদের হতে পারে সোডিয়াম ক্লোরাইডের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হলেও হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত হয় না কেন, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তাহলে দেখো, আমাদের ধাতব হ্যালাইড সোডিয়াম ক্লোরাইডের সাথে যখন আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করব তখন বিক্রিয়াটা কেমন হয়। বিক্রিয়াটায় এই যে সোডিয়াম ক্লোরাইড দিয়ে দিলাম, এর সাথে সালফিউরিক অ্যাসিড ঢেলে দিলাম, দেওয়ার ফলে আমাদের উৎপন্ন হয় HCl plus N A S O four. এখন কথা হচ্ছে এই যে আমাদের HCl যে বিক্রিয়কটা সরি উৎপাদটা তৈরি হলো, এই উৎপাদটা হচ্ছে একটা স্থায়ী গ্যাস। স্থায়ী গ্যাস বলতে আমরা কি বুঝি বলতো? যা সহজে ভেঙে যায় না, মানে স্টেবল, তাই না? স্টেবল মানে এটা কারোর সাথে বিক্রিয়া করে না। আমাদের যেটা আছে HCl বা হাইড্রোক্লোরিক গ্যাস, এইটা কারোর সাথে বিক্রিয়া করে না। যদি কারোর সাথে বিক্রিয়া না করে এটা তাহলে সালফিউরিক অ্যাসিডের কোনো পরিবর্তন ঘটাবে? এর সাথে সালফিউরিক অ্যাসিড বা অন্যান্য অ্যাসিড যদি নিয়ে আসি তাহলে এটা সহজে বিক্রিয়া করতে চাইবে না, মানে আমাদের এই HCl উৎপন্ন হবে বা HCl তৈরি হবে, সহজে HCl তৈরি করতে পারবো। আমাদের ধাতব হ্যালাইডের সাথে যখন সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করাবো তখন HClটা ইজিলি প্রস্তুত হয়ে যাবে। কিন্তু যখন আমরা ধাতব আয়োডাইডের ক্ষেত্রে আসবো, ধাতব আয়োডাইডের সংকেত কি? N A I, তাই না? এই যে আমাদের এইটা ধাতব আয়োডাইডের সাথে যখন আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিডটাকে নিয়ে আসব তখন এটা অ্যাসিডের সাথে বিক্রিয়ায় প্রথমে HI মানে হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত হবে। আমাদের বলছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রস্তুত হলেও হাইড্রোজেন আয়োডাইড কেন প্রস্তুত হয় না? তাহলে দেখো, প্রথমে যখন আমরা সোডিয়াম আয়োডাইড এর সাথে যখন আমরা সালফিউরিক অ্যাসিডটাকে যুক্ত করে দিব, H two S O four যুক্ত করে দিলে আমাদের যেটা তৈরি হবে HI মানে হাইড্রোজেন আয়োডাইড, যেটা আমরা চাচ্ছিলাম হাইড্রোজেন আয়োডাইড তৈরি হবে, আর তৈরি হবে sodium bisulphate N A H S O four. এই যে তৈরি হয়ে গেল। এখন কথা হচ্ছে এই যে দেখো এই হাইড্রোজেন আয়োডাইড আর সালফিউরিক অ্যাসিড এই দুইটা কি জানো? আমাদের সালফিউরিক অ্যাসিডটা হচ্ছে বীজা সরি জারক, এটা একটা জারক পদার্থ। আর জারক বলতে আমরা কি বুঝি? যেটা ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, মানে ইলেকট্রন গ্রহণ করে, সহজ কথায় সালফিউরিক অ্যাসিড ইলেকট্রন গ্রহণ করে। অপরদিকে যদি তুমি হাইড্রোজেন আয়োডাইডের ক্ষেত্রে লক্ষ্য করো, হাইড্রোজেন আয়োডাইড হচ্ছে বিজারক। বিজারক মানে কি? যে ইলেকট্রন ত্যাগ করে, এই গ্রহণ করে, এই ত্যাগ করে। এই গ্রহণ ত্যাগের একটা যে ব্যাপারটা আছে বা সোডিয়াম সালফিউরিক অ্যাসিডের জারক ক্ষমতার সাথে জারক ক্ষমতাটা বেশি হওয়ার কারণে এই সহজে কি করে এর থেকে ইলেকট্রন নিয়ে নেয়, বা এইটা বিজারক হওয়ার কারণে একে ইলেকট্রন দিয়ে দেয় সহজেই। তখন আমাদের এইটা আবারও বিক্রিয়া করবে, আবারও তোমার এই এইচ I এর সাথে যদি আবার sulphuric acid H two S O four বিক্রিয়া করে তাহলে আমাদের I two plus S O two plus পানি উৎপন্ন হবে। এই যে দেখো আমাদের যেটা বলছে কথাটা কি, আমাদের প্রথমত এইচ I মানে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হবে। এই বিক্রিয়া যখন আমরা করব তখন ইজিলি হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হবে, কিন্তু এর জারক ক্ষমতা বা এর বিজারক ক্ষমতার কারণে এরা আবারও বিক্রিয়া করবে, আবারও বিক্রিয়া করে আয়োডিন এবং পানি তৈরি করবে। এটা একটা অস্থায়ী বিক্রিয়া, মানে এটা সহজেই অন্য কারোর সাথে বিক্রিয়া করতে পারে। হাইড্রোজেন আয়োডাইড বা হাইড্রোজেন ফ্লোরাইড আরও যেগুলো আছে সেগুলো সহজেই বিক্রিয়া করে, মানে অন্য কোনো একটা যৌগ নিয়ে আসলে এটা সহজে বিক্রিয়া করে, বিক্রিয়া করে ইলেকট্রন দান করে দেয় বা ইলেকট্রন গ্রহণ করে নেয়। এই জন্য আমাদের প্রথমত হাইড্রোজেন আয়োডাইড তৈরি হবে, তৈরি হওয়ার কিছুক্ষণ পরে আবারও সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে আয়োডিন তৈরি করবে। এই জন্যই আমরা বলতে পারি যে ধাতব হ্যালাইড মানে সোডিয়াম হ্যালাইডের সাথে আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হবে, কিন্তু হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত করা যায় না। আসসালামু আলাইকুম।